বিরোধী দলনেতা একদম বিদেশ মন্ত্রীকে চিঠি লিখেছেন যাতে আর কোনো পারমিশন না দেওয়া হয় বিদেশ যাওয়ার মমতা বন্দ্যোপাধ্যায়।
কে অধিকার দিল শুভেন্দুবাবুকে এইসব চিঠি লেখা? আমাদের দেশটা কি চীন, না দ্বিতীয় মহাযুদ্ধের সময়কার জার্মানি, না হিটলারের দেশ, না চীনের এক না একতন্ত্রের দেশ? এখানে গণতন্ত্র চলে, এখানে সাংবিধানিক গণতন্ত্র চলে। এখানে কেউ বলে দিতে পারে একে বিদেশ যেতে দেবো না? কে সে? কে কেন মাতব্বরি করছেন? বিদেশ যেতে দেওয়া বন্ধ করতে বলুন বলে চিঠি লিখছেন, আপনার অধিকারের মধ্যে পড়ে? বিরোধী দলনেতা হিসেবে আপনাদের যে কাজকর্ম তার মধ্যে এটা পড়ে কারোর সম্বন্ধে লিখে দেওয়া? আর এগুলো হাওয়া গরম ছাড়া কি? কোন রকম অধিকার নেই, তার বাইরে গিয়ে এইসব কথা বলছেন এবং বাজে কথা বলছেন, যে কথার কোনো মূল্য নেই। যাকে লিখেছেন সেও বোধহয় ওই চিঠি, শুভেন্দুবাবুর চিঠি পড়ে হেসে ডাস্টবিনে ফেলে দেবেন, পেপার বিনে ফেলে দেবেন। হয় কোনোদিন কোন প্রসেসে হয় যে এখানকার বিরোধী দলনেতা ফরেন মিনিস্টারকে বলছেন ওকে যেন বাইরে না যেতে দেওয়া হয়? কোন নাগরিকের এইভাবে কোনো একজন সাধারণ লোক এই কথা বলতে পারে না। কোর্ট একমাত্র অর্ডার করতে পারে বিশেষ কোনো অপরাধ বা এইসব ক্ষেত্রে। আর উল্টো আর একটা কথা বলি, কারা বলছে? বিজেপির একজন বিরোধী দলনেতা 3 বছর হলো বিজেপিতে গিয়ে বেশি বড় বিজেপি হয়েছে। যে বিজেপি যার কোল থেকে জন্ম সেই আরএসএস, এরা কেউ, আরএসএস বলুন, বিজেপি বলুন, জনসংঘ বলুন, কেউ কোনোদিন স্বাধীনতার যুদ্ধে কোনো অংশগ্রহণ করেনি। ভারতের স্বাধীনতার যুদ্ধে একজনেরও নাম বলতে পারবেন না, একজন এক ফোঁটা অংশগ্রহণ করেননি, এক ফোঁটা রক্ত ব্যয় করেননি, একদিনের জন্য জেল খাটেননি। এই আরএসএস বিজেপির যত লোকজন আছে, ইতিহাস ঘাঁটলে দেখবেন তখন তারা ইংরেজ ভক্ত ছিল, সাভারকারের মতন দুহাত তুলে ক্ষমা চেয়েছিল। সুভাষচন্দ্র বোস ঘৃণা করত সাভারকারকে এই একটা কারণে, সে হচ্ছে বিজেপির গুরু সাভারকার। আর তারা আজকে দেশভক্তির কথা শেখাচ্ছে।
জয়দা, এসএফআই আজকে বলছে যে যদি এই যে লন্ডনে প্রশ্ন করার ফলে এখানে যদি এসএফআই কর্মীদের গায়ে হাত পড়ে তাহলে রাজ্য জুড়ে আগুন জ্বলবে, এসএফআই বলছে।
এ অনেক শুনেছি, বদমাইশি করলে একটুখানি সাধারণ লোকই তারা এইগুলোকে কন্ট্রোল করবে। এখনই ভয় পাচ্ছেন কেন? যদি হাত পড়ে ভয় পাচ্ছেন কেন?
যদি দোষ না করে থাকেন, যদি সাধারণ মানুষের মনে আঘাত না দিয়ে থাকেন, যদি বাংলার অস্মিতা বলে একটা কথা আছে, যিনি বলেছেন তাকে আমি বলে দিই, বাঙালি রাজনীতির ওপরে গিয়ে বাংলার অস্মিতাকে তারা ভালোবাসে, বাংলাকে নিয়ে তারা গর্ব করে। সেই বাংলার অস্মিতাতে যদি কোনো কারণে আঘাত লাগে তাহলে বাংলার মানুষ তো একটু ক্ষুব্ধ হবেই, এবং তারা যে ক্ষুব্ধ হলে তার এখানে ওখানে কিছু বহিঃপ্রকাশ হতে পারে। তাই জন্যে আপনারা যদি কিছু না করে থাকেন, বাংলার অস্মিতাকে যদি আঘাত না করে থাকে, তাহলে কোনো ভয় পাওয়ার কিছুই নেই।
আশঙ্কা যেটা করছে বই প্রকাশের সম্ভাবনা থাকছে, আপনারাও বলছেন।
না না, এটা তো সাধারণ মানুষের তো অনেক সময় হয়। সাধারণ মানুষের দেখুন ক্ষোভ, আমরা তো দেখেছি দিলীপ ঘোষের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ, সাধারণ মানুষের তো ক্ষোভ তো উঠে আসে অনেক জায়গায়, তার বহিঃপ্রকাশ তো হয় অনেক জায়গায়। তাই জন্যে এনারা এত আগে থেকেই বোধহয় বুঝতে পেরেছেন যে বড্ড নরম জায়গায় আমরা আঘাত করে দিয়েছি। মানুষের সেন্সিটিভ জায়গা হয় না, যে আপনি মনে করুন এমনি আছেন, মায়ের সম্বন্ধে আপনি খুব সেন্সিটিভ, এবার আপনার মাকে কয়েকজন মিলে খুব জঘন্য গালাগালি দিল, আপনি তখন নিজেকে ঠিক রাখতে পারলেন না, মায়ের সম্মান রক্ষা। তো এরকম তো আছে, মানুষের মনে তো সেন্সিটিভ জায়গা থাকে। বাংলার অস্মিতাটাও এইরকমই একটা ব্যাপার। সুতরাং তারা যদি এইরকম কিছু না করে থাকেন ভয় পাওয়ার কিছু নেই, আর যদি করে থাকেন তাহলে সাধারণ মানুষের একটু ক্ষোভ হলেও হতে পারে।